মাত্র 9,000 টাকা। মেল না ফিমেল? ফিমেল Puppy. বয়স 6,000 টাকা দাম রাখা হয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দাও। Pomeranian এর দাম রাখা হয়েছে 14,000 টাকা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, কাস্টমার এসেছেন। Huskey 35,000 price রাখা হয়েছে। 14,000 টাকা। মেল না ফিমেল? ফিমেল 14,000 টাকা। বয়স 12,000 টাকা দাম রাখা হয়েছে, 12,000। বয়স 10,000 টাকা, 10,000। মেল। বন্ধুরা আমি এখন লাকিদার স্টলে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ Persian Cat বিক্রি করছে লাকিদা। কাস্টমাররা
ওদিকে চলে যান দাদা।
Persian Cat, বিভিন্ন কালারের ক্যাট আছে।
আটে হয়ে যাবে Golden Rectiever. এদিকে আসো, এদিকে আসো না, ল্যাবটা ওই ল্যাবটা আসো। ল্যাব নিলে তো যদি বলছে 4-5 হাজার টাকার মধ্যে।
Persian Cat, বিভিন্ন কালারের ক্যাট আছে।
আটে হয়ে যাবে Golden Rectiever. এদিকে আসো, এদিকে আসো না, ল্যাবটা ওই ল্যাবটা আসো। ল্যাব নিলে তো যদি বলছে 4-5 হাজার টাকার মধ্যে।
Persian Cat, বিভিন্ন কালারের ক্যাট আছে।
আটে হয়ে যাবে Golden Rectiever. এদিকে আসো, এদিকে আসো না, ল্যাবটা ওই ল্যাবটা আসো। ল্যাব নিলে তো যদি বলছে 4-5 হাজার টাকার মধ্যে।
Colour ही अलग है, जिंजर कलर। इसका मुंह उसका बहुत डिफरेंस है। ये भी मैं बेचूंगा, ये भी मैं बेचूंगा, लेकिन बच्चा देखना है, क्वालिटी देखना है।
একটা বাচ্চা আনতে গেছে,
एक बार वेट करके देखो, एक बार वेट देखिए, इसका वेट ठीक है, इसका वेट देखिए, इसको रखिए, इसका वेट देखिए।
এক মিনিট দাঁড়াও, বাচ্চা আনতে গেছে,
हमको दोनों बच्चे बेचना है, इसीलिए आपको बोले ये बच्चे लेंगे।
देखो एक चीज रखिएगा 14 साल जिएगा दीदी, उल्टा पुल्टा माल बेचेंगे नहीं। अच्छा अच्छा वो आपसे दो कस्टमर हमको मिलेगा, झूठ बोल के नहीं मिलेगा। ये ले जाए 10.5 दीजिएगा। ছোট পাওয়া যাবে না, এই 45 এর থেকে ছোট নিলে দাদা হ্যান্ড ফিডিং করাতে হবে, খাওয়াতে পারবে না, খাইয়ে দুধে খাওয়াতে হবে, অনেক দাম বলছে। এটা কি দেবে না?
Pomeranian এর দাম রাখা হয়েছে 14,000 টাকা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, কাস্টমার এসছেন। প্রচুর কালেকশন রয়েছে, toy pom, Pomeranian, German Spitz এর মধ্যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। আর কাস্টমার আসছেন।
আর Huskey কত? Huskey
Husky 35,000 price রাখা হয়েছে। বন্ধুরা আমি এখন রাকেশদার স্টলে চলে এসেছি। দাদা কি কি কালেকশন আছে দেখাও।
আছে, Golden Rectiever আছে, German Shepherd আছে।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, দাদা দেখাচ্ছেন। Golden Rectiever কত দাম রাখা হয়েছে? 14,000 টাকা। মেল না ফিমেল? ফিমেল, 14,000 টাকা। বয়স 50 দিন, 50 days age and 14,000 price রাখা হয়েছে। এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ সুন্দর। আচ্ছা আর কি কি আছে দেখাও।
German Shepherd, German Shepherd double coat, কত দাম রাখা হয়েছে? 12,000 টাকা দাম রাখা হয়েছে, 12,000। বয়স কতদিন? 45 দিন বয়স আছে, 1.5 মাস বয়স, 12,000 টাকা দাম রাখা হচ্ছে। মেল না ফিমেল? এটা মেল Puppy. একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। Male puppy, excellent quality, excellent. 12,000 টাকা দাম রাখা হয়েছে। আচ্ছা, আর কি কি আছে তোমার কাছে দেখাও। Labrador Rectiever, ল্যাবের দাম কত রাখা হয়েছে? 10,000 টাকা, 10,000। মেল না ফিমেল?
ফিমেল আছে।
ফিমেল Puppy, 10,000 টাকা দাম রাখা হয়েছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর কি আছে? Huskey, Siberian Huskey. হাস্কির দাম কত রাখা হয়েছে? মাত্র 20,000 টাকা। ব্লু আইস, ব্লু আইস তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। মেল না ফিমেল? ফিমেল Puppy আছে, 20,000 টাকা দাম রাখা হয়েছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। ওয়াও, দারুণ সুন্দর, মাত্র 20,000 টাকা। রাকেশদার কাছে, রাকেশদার কাছে 20,000 টাকায় পাওয়া যাচ্ছে। 2 মাস বয়স আছে, 20,000 টাকা দাম রাখা হয়েছে। 20,000 টাকা, 20,000। হ্যাঁ হ্যাঁ, নেবে নাকি? আচ্ছা, এই আর কি আছে বন্ধুরা? এবার আসছে English cocker spaniel. English cocker spaniel ককারের দাম কত?
9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। মেল না ফিমেল? ফিমেল Puppy. বয়স 45 দিন বয়স। কত দাম বললে? 9,000 টাকা, 9,000 টাকা, 9,000। 1.5 মাস বয়স, মাত্র 1.5 মাস বয়স। এক্সেলেন্ট কোয়ালিটি, রিচ কালার এবং বডি হেলথ, বোন স্ট্রাকচার সবই খুবই সুন্দর আছে। মাত্র 9,000 টাকা। বন্ধুরা, তোমরা যদি এরকম এক্সেলেন্ট কোয়ালিটির Puppy যদি পারচেস করতে চাও তাহলে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে অন্যদের সাথে। অন্যদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। অন্যদি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
9903129615 অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK।